নমস্কার বন্ধুরা, শিল্পী কুকিং হাউসে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে একটা দুর্দান্ত মজার রেসিপি হতে চলেছে। পুজো তো চলেই এসেছে, পুজোর কথা মাথায় রেখেই এই কথাটা মাথায় আসলো। নতুন নতুন আমি জামা তৈরি করব, কালারিং। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ইউটিউব থেকে যে সমস্ত সকল বন্ধুরা নতুন দেখছেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সমস্ত সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো করে দেবেন। তো আজকের রেসিপিটা শুরু করে দিই। প্রথমেই লাগবে আমার ময়দা। এখানে আমি ময়দা নিয়েছি পরিমাণ মতো, 1 কাপ ময়দা নিয়েছি। প্রথমেই লবণ দেবো পরিমাণ মতো, চিনি দেব।
সামান্য একটু
এবার 2 চামচ মতো সাদা তেল দেব। এবার ভালো করে একটা ময়াম দিয়ে দেবো। হয়ে যাচ্ছে তখনই বুঝতে হবে যে ময়ামটা দেওয়া হয়ে গেছে। ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এবার আমি কিছুটা ময়দা এখানে তুলে নেব। এটা আমি সাদাই মেখে নেব অল্প অল্প জল দিয়ে। নর্মাল জল দিলেই হবে, গরম জলের কোনো দরকার নেই। বন্ধুরা দেখুন, আমি দুটো রং দিয়েছি, লাল আর সবুজ, আর এটা আমি সাদাই রেখেছি। এই মানে তিনটে কালার দিয়েই আমি জামা তৈরি করব, দেখতে থাকুন। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দিয়েছি।
কড়াইটা বসিয়ে
এবার কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। আজকে যে জামাটা বানাবো তার জন্য একটা পুর বানাতে হবে আমার। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা আলু, কুচানো বিনস গ্রেট করে রাখা। এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচানো, স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এবার উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নেব। দেবো একটু স্বাদটা ব্যালেন্স রাখার জন্য চিনি, আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এটা রেডি হয়ে গেছে। এবার যে আগে থেকে ময়দাটা মেখে রেখেছিলাম, ঢাকা দিয়ে রেখেছি, ঢাকনাটা তুলে নেব। এবার আমি রুটির মতো মতো কেটে নেব। তা চাকু নিয়েছি, চাকুর সাহায্যে পুরো মাঝখানে কাটতে হবে গোল করে। এটা আমার পরে কাজে লাগবে।
এখান থেকে এরকম,
সাদা দিলাম, লাল কালার,
এবার এরকম
সেখানে সেলাই সেলাই দিয়ে এরকম করতে লাল কালার করেছে, সাদা কালার দিয়ে
একটা ফ্রক জামার একটা ডিজাইন করে নিলাম। এবার আমি এইটা বেলে সাইডে রেখে দেবো, আর একটা আমার বেলতে হবে। তো বন্ধুরা এই দেখুন জামার শেপে আর একটা কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি পুর দিয়ে দেবো অল্প করে। এবার আমি একটু সাইড থেকে জল দিয়ে দেবো। যে আগে থেকে জামাটা বানিয়ে রেখেছিলাম সেই জামাটা উপর থেকে চাপা দিয়ে দেবো আমি,
আমি
এরকম টেনে টেনে দিতে হবে একটু।
টেনে টেনে দিলাম,
বন্ধুরা দেখুন কত সুন্দর জামাটা লাগছে। এবার আমি এটা তুলে রেখে দেবো। এবার আমি সবুজ জামাটা বানিয়ে,
দেওয়ার জন্য একটু দিয়ে দিচ্ছি, বেশ ভালো হবে, খুব ভালো লাগে, স্বাদ লাগছে।
সবুজ জামা একটা রেডি। এবার আর একটা বেলে নেব। এবার পুর দিয়ে দেবো, মানে এটা জামা খাবার বলেই পুরটা দেওয়া হচ্ছে, এটা আমরা খাবো যাতে একটু টেস্ট লাগে। কত সুন্দর লাগ। দুটো জামা রেডি হয়ে গেল। করে নেব একইভাবে। কত সুন্দর ডিজাইন, নতুন পুজোর জামা, ফ্রক জামা, বড় বড়, বড়দের হয়ে যাবে কিন্তু, বড় সাইজের করেছি, কত সুন্দর লাগছে দেখুন। এবার আমি এটা তেলে ভেজে নেব, দেখতে থাকুন। একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি। এবার সাদা তেল, আমি এমনি কড়াইতেও ভাজতে পারতাম, জামাটা একটু বড় হয়ে গেছে, ননস্টিক কড়াই ছাড়া হবে না ভাজা। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার একটা জামা ভেজে নেব আমি।
খুব বেশি গরম হলে দেবেন না, তাহলে পুড়ে যাবে আর ভেতরে সেদ্ধ হবে না। অল্প গরম হবে তখনই দিয়ে দেবেন। একটা জামা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার আমি পাতাই রাখবো। এই জামাটা কত সুন্দর ফুটেছে দেখুন, তরমুজের মতো লাগছে। সবুজ দিয়েছি আর লাল লাল কালারের সঙ্গে পুরো তরমুজের মতোই লাগছে। এবার উল্টে দেবো এটাও। বন্ধুরা দেখুন লুচির মতো ফুলে গেছে, কত সুন্দর দেখতে, দারুণ লাগছে, খেতে তো অবশ্যই ভালো হবে। এই জামাটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন কত সুন্দর জামা, সত্যি অসাধারণ লাগছে কিন্তু। এটা কিন্তু বাচ্চাদের দিলে ওরা আনন্দ করে খাবে। এই দেখুন কত সুন্দর পুর ভরা, দেখেছেন? এই যে পুরে ঠাসা, আর কত সুন্দর খাস্তা হয়েছে। এবার আমি খেয়ে দেখাচ্ছি। পছন্দ না করলে না দেবেন, শুধু সাদাটাও ভালো লাগে। শুধু আমার দেখতে ভালো লাগবে বলেই আমি কালার ব্যবহার করেছি। সকালবেলা চায়ের সাথেও ভালো লাগবে, সন্ধ্যাবেলা চায়ের সাথেও একটু নতুন ধরনের খাবার খেতে ইচ্ছে করে তখনও ভালো লাগবে। একদম বাচ্চাদের দিলে তো মজা করে খাবে, আনন্দ করে খাবে। বাচ্চাদের যদি টিফিনে দেওয়া যায় আরও ভালো খাবে। আর ভেজিটেবিল যার যেটা পছন্দ সেটাই দেবেন। দারুণ হয়েছে। অনুষ্কা ঘরে ওকে পড়াতে এসেছে, ওই জন্য আসতে পারে না, নাহলে ওই খেয়ে দেখাতো। তা বন্ধুরা, আজকে জামা বানানোর রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না একদম কেমন হয়েছিল। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, তখন আমাকে কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি ভিডিও পোস্ট করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। পুজোয় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতোই টাটা।